আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আপনাদের সবার পছন্দের কাঞ্জিভরম শাড়ির কালেকশন নিয়ে, যেটা বাংলাদেশের মধ্যে সবচাইতে ফেমাস একটা শাড়ি কাঞ্জিভরম শাড়ি। এবং যেই শাড়িগুলা আপনারা বাইরে থেকে দুই হাজার বাইশশো টাকাতে যে শাড়িগুলো নেন, আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু সারা বাংলাদেশের মধ্যে একটা স্পেশাল অফার দিচ্ছি, যেটা বাংলাদেশের সবচাইতে কম প্রাইসে দিচ্ছি কাঞ্জিভরম শাড়ি মাত্র এগারোশো টাকায়। অনলি এগারোশো টাকায় থাকবে কাঞ্জিভরম শাড়ি, যেগুলো প্রচুর পরিমাণে কালার কম্বিনেশন থাকবে। দেখেন এগুলা এখানে ম্যাচিং এর মধ্যেও থাকবে, এখানে কন্ট্রাস্টের মধ্যেও থাকবে, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এখানে দেখেন কয়েক হাজার ডিজাইন থাকবে আপনাদের জন্য, কয়েক হাজার কাঞ্জিভরম শাড়ি কালেকশন থাকবে, যেটা ইতিহাস রেকর্ড করা অফার প্রাইস আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র এগারোশো টাকায়। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে নেভি ব্লু কালারের কম্বিনেশন করা, আঁচলের প্যানেল সম্পূর্ণ সাচ্চা জুড়ি দিয়ে কাজ করা এবং টার্সেল করা থাকবে প্রত্যেকটা শাড়ির আঁচলে, এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল ব্লাউজের প্যানেলও থাকবে এক্সট্রা ভাবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। এটা দেখেন, এটা খুব সুন্দর, এটা হচ্ছে গোল্ডেনের সাথে ম্যাজেন্ডা, এটা হচ্ছে গোল্ডেনের সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা, খুবই অসাধারণ শাড়ি, মাত্র এগারোশো টাকায় দিচ্ছি আমরা এই সফট কাঞ্জিভরমগুলো, যেগুলো প্রচুর পরিমাণে কালেকশন স্টকে অ্যাভেলেবেল আছে। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। এবং আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলা আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আমাদের চারতলার প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমেও কিন্তু আপনারা এই সফট কাঞ্জিভরম শাড়ি কালেকশনগুলো পাবেন। এটা ইয়েলো কালারের মধ্যে, অনেকে ব্রাইডালের প্রোগ্রামের মধ্যে ইয়েলো কালারটা নিতে চান, সেম কালারের একাধিক কালেকশন নিতে চান, পর্যাপ্ত পরিমাণে কালেকশন আপনাদের জন্য স্টক করা আছে, অবশ্যই শোরুমে চলে আসবেন। এবং এটার কালার কম্বিনেশনটা দেখেন, এটা হচ্ছে গ্রিনের সাথে ফিরোজা ব্লু কালারের কম্বিনেশন, খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন, যেগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারোশো টাকায়। যারা অনলাইনের মাধ্যমে নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে আকাশি ব্লু টাইপের একটা কালার, ইভেন এটার পাড়ের প্যানেলটা দেখেন ডিপ পার্পল কালারের কম্বিনেশন করা, খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারোশো টাকায়। এটা দেখেন, এটা ডিপ মেরুন কালার, ফিরোজা কালারের কম্বিনেশন করা, খুব সুন্দর। ডিপ মেরুনের মধ্যে ফিরোজা কালার কম্বিনেশন করা আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকায়। প্রচুর পরিমাণের কয়েক হাজার কালেকশন আপনাদের জন্য স্টক করা আছে। যারা কাঞ্জিভরম প্রেমী তারা অবশ্যই দ্রুত চলে আসবেন, আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য এই কালেকশনগুলো রাখা আছে। এটা ব্লুর মধ্যে, ফিরোজা ব্লুর মধ্যে, এটা নেভি ব্লু কালার কম্বিনেশন, খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন আছে শাড়িটার মধ্যে। এবং এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা জেড ব্লু টাইপের একটা কালার। ওয়াও, এটা কিন্তু ম্যাচিং এর মধ্যে সম্পূর্ণ কপার জরির কাজ করা আছে অল ওভার বডিটার মধ্যে, এবং টার্সেল করা থাকবে প্রত্যেকটা শাড়িতে। মাত্র এগারোশো টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। যারা রেড কালারের মধ্যে চান, একটু টুকটুকা সিঁদুর লালের মধ্যে যারা চান তারাও এই কালেকশন নিতে পারবেন। এটা সিঁদুর লালের মধ্যে দেখেন খুব সুন্দর সেলফ কাজ করা, ম্যাচিং কাজ করা থাকবে শাড়িটার মধ্যে, মাত্র এগারোশো টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন, কয়েক হাজার কালেকশন আপনাদের জন্য স্টক করা আছে। এটা হচ্ছে লাইট পার্পল কালার, এটা লাইট পার্পল কালার, এটাও ম্যাচিং এর মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারোশো টাকায়। দেখেন এটা খুব সুন্দর, এটা ফিরোজা কালারের মধ্যে দেখেন খুবই খুবই সুন্দর একটা খুবই সুন্দর একটা শাড়ি। এটার প্রাইসও দিচ্ছি মাত্র এগারোশো টাকা। তো অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। কালার কম্বিনেশনগুলো দেখেন প্রচুর। এটা ফিরোজার সাথে ম্যাজেন্ডা, দেন এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, এটা পেস্টের সাথে মেরুন, মানে প্রচুর পরিমাণে কালার কম্বিনেশন থাকবে, যেটা আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র এগারোশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।